আজকে চলে এসেছি অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্রের বাড়ি। হ্যাঁ, হাওড়া জেলার দেউলটি স্টেশন থেকে আমরা এখন চলেছি অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি পানিত্রাসে, সামতাতে। সংসারে যারা শুধু দিলে পেলে না কিছুই, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত, যাদের চোখের জলের কোনো হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা কোনো দিন ভেবেই পেল না, সমস্ত থেকেও কেন তাদের কিছুতেই অধিকার নেই? এদের বেদনাই দিলে আমার মুখ খুলে, এরাই পাঠালো আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। এই অমর সৃষ্টি যার, তিনি হলেন অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ এই মহামানবের বাড়ির নিকটেই পৌঁছে গিয়েছিলাম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপরাজেয় কথাশিল্পী, জন্ম 1876 সাল 15ই সেপ্টেম্বর। দেখছেন শরৎচন্দ্রের বাড়ি। এই হাওড়া জেলার দেউলটির পানিত্রাসের সামতাতে শরৎচন্দ্র দীর্ঘ 12 বছর এখানে কাটিয়েছিলেন তার জীবনের। এখানে রয়েছে তার স্মৃতি বিজড়িত তার ব্যবহৃত টেবিল, চেয়ার, চপ্পল, লাঠি, বিছানা, তার লেখার টেবিল, পাণ্ডুলিপি, তার বিখ্যাত সব চিঠিগুলি, তার ব্যক্তিগত চিঠিগুলি এখানে রয়েছে। এখান থেকে তিনি সৃষ্টি করেছেন তার বিখ্যাত উপন্যাস শ্রীকান্ত। এছাড়া রয়েছে রামের সুমতি গল্প, মহেশ গল্প, এছাড়া আরও অনেক তার অমর সৃষ্টি।
আমরা এখন পৌঁছে গেছি এখানে। দেখছেন চারিপাশে যে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সামনেই রূপনারায়ণ নদ। তিনি তার বাড়ি থেকেই, তার বাড়ির নিকটেই রূপনারায়ণ নদ তখন বয়ে যেত। এখনও রয়েছে রূপনারায়ণ নদ, কিন্তু অনেকটা দূরে এখন। অবশ্য তার বাড়ি থেকে এখনও দেখা যায় সামনের সেই তার রচনাগুলো, সেই শ্রীকান্ত রামের সুমতির কথা খুব মনে পড়ছে। তার স্মৃতি বিজড়িত যে কথাগুলো, তার স্মৃতি বিজড়িত গল্প উপন্যাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই স্থান। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, গল্পকার, তিনি ছিলেন গায়ক, বাদক ও অভিনেতা এবং চিকিৎসকও। এই বিখ্যাত ব্যক্তির প্রয়াণ ঘটে 16ই জানুয়ারি 1938 সালে। দেখছেন শরৎচন্দ্রের হাওড়া জেলার দেউলটি গ্রামের যে পানিত্রাস ও সামতা, এই সামতাতেই তার যে শরৎকুঠি, তার সেই দোতলা বাড়ি, তার স্মৃতি বিজড়িত অনেক গল্প, কাহিনী, কথা জড়িয়ে রয়েছে। এখানে বহু মহান পুরুষের ব্যক্তিত্বের পদধূলি পড়েছে এই সামতাতে, এই শরৎকুঠিতে। এটি একটি দর্শনীয়, এটি একটি ঐতিহাসিক স্থান রূপে পরিচিত শরৎচন্দ্রের এই বাড়ি। দেখছেন, আমি স্বরূপ সরকার, ফেসবুকে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এতক্ষণ আমি বলছিলাম শরৎচন্দ্রের স্মৃতি বিজড়িত নানা কথা।
তার অমর সৃষ্টির কথা, তার ব্যবহৃত টেবিল, চেয়ার, চপ্পল, লাঠি, বিছানা, লেখার টেবিল, পাণ্ডুলিপি প্রভৃতি রয়েছে এখানে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য প্রত্যেককে জানাই নমস্কার, ধন্যবাদ। আমি শরৎকুঠি থেকে স্বরূপ সরকার।